পিঙ্কি, এই পিঙ্কি,
কি হলো?
এদিকে আয় তো, কথা আছে।
যাচ্ছি। মা, খেতে দাও, কলেজে যাব।
খাবার ঢাকা রয়েছে, খেয়ে নাও।
কি বলবে বলছিলে বলো?
একটা ভালো ঘরের ছেলের সম্বন্ধ এসছিল, বাপ মায়ের এক ছেলে, সরকারি চাকরি করে, জায়গা জমি মোটামুটি আছে, একেবারে রাস্তার ধারে দোতলা পাকার বাড়ি রয়েছে। ছেলেটার কোনো খারাপ নেশা নেই, এমনকি সুপরি পর্যন্ত দাঁতে কাটে না। এরকম সম্বন্ধ যদি চলে যায় আর দ্বিতীয়বার পাওয়া যাবে না মা।
আমার জন্য যে ছেলে দেখেছো গো, এই ব্যাপার তো আগে বলনি।
এখন জানালাম।
আর তোমাকে ছেলেটার খোঁজ দিল কে?
সেটা জেনে তোর কি লাভ? তোর মত আছে কি না বল। খেলি না কি রে?
আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে।
মেয়েটার আবার কি হয়ে গেল?
Madhu, oh Madhu, I love you, I love you, oh Madhu, oh Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর দূরে থাকি, হতে চাই এক আমি বীর।
হ্যাঁ বলিয়ে। হ্যালো হ্যালো, কি হলো, কথা বলছো না যে?
কথা বলার মতো অবস্থায় রেখেছো তুমি?
যা বাবা, কেন, কি হলো?
মা আমার জন্য ছেলে দেখেছে, জেনেও তোমার কোনো ভ্রুক্ষেপ নেই।
এই কথা, কনগ্রাচুলেশন। মিষ্টি খাওয়াবে?
মিষ্টি খাওয়াবো মানে? মশকরা করছো তুমি আমার সাথে? তুমি কি কখনো একটুও সিরিয়াস হবে না?
এতে আবার সিরিয়াস হওয়ার কি আছে? ছেলে ভালো সরকারি চাকরি বাকরি করে, সুখে সংসার করবে, ভালো থাকবে, এর থেকে ভালো কিছু আছে নাকি? আমি আমি খাটিয়া মানুষ, আমার কথা না হয় বাদ দাও।
দেখো, একটা কথা কান খুলে শুনে রাখো।
কান খুলে রাখলে শুনবো কেমন করে?
উফ, কথার মধ্যে কথা ধরার অভ্যেসটা তোমার গেল না। দেখো,
দেখছি।
বিয়ে যদি করতে হয় আমি তোমাকেই করব, আর না হলে ভোগে যাব, আর এর জন্য দায়ী থাকবে তুমি।
মরবে তুমি, আর বিনা দোষে জেল খাটবো আমি। বা বা বাবা, এটা মানা যায়?
হ্যাঁ, এটা মানতে বাধ্য হবে তুমি। সেই জন্যই বলছি চলো না পালিয়ে যাই।
দেখো, ওইগুলো সিনেমায় মানায়, বাস্তবে না। তাছাড়া পালিয়ে গেলে তোমার মায়ের কি হবে? আমার তো আগে পিছে কেউ নেই, আমার কথা নাই বা ধরলে তোমার তো আছে। তার চেয়ে বরং মায়ের পছন্দ করা নারায়ণকে বিয়ে করে ঘরে লক্ষ্মী হয়ে যাও।
তোমাকে ছেড়ে আমি অন্য কারোর সাথে ঘর সংসার করব? তুমি এটা বললে কি করে?
কেন? মুখ দিয়ে বললাম।
তোমার এই ছ্যাঁচড়ামি মার্কা কথাবার্তাগুলো বন্ধ করবে? এবার অন্তত একটু সিরিয়াস হও। মা অলরেডি ছেলের বাড়ির লোকেদের সাথে কথা বলা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, সেই জন্য তো বলছি বিয়ে করে নাও, সুখে থাকবে।
আমাদের এই দু বছরের সম্পর্ক
ব্রেকআপ।
কি বললে? আরেকবার বলো।
রেডিও একবার বলে, দুবার না।
আমাদের দিব্যি থাকলো, আরেকবার বলো।
তুই হামকো ভুলে যা রে পাগলি, জনমের মতো আমার আর মন লাগতাছে না তোরে, করিব কি এখন? গানটা কেমন?
মৃত্যুর আগে অবধি আমার হাত ছাড়বে না। এগুলো সব।
তোমাকে ফুসলানোর জন্য বলেছিলাম। এরকম হাজার হাজার কথা না চাইতে প্রেমিক প্রেমিকাকে বলতে হয়, তা না হলে ওই প্রেম জিনিসটা না মাখো মাখো হয় না। আর হ্যাঁ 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 হ্যাঁ, বিয়েতে ইনভাইট করবে, খাসি মাংস মাস্ট বি হওয়া চাই। আমি গেলে কিন্তু সঙ্গে করে আমার কেটলি বন্ধুটাকে নিয়ে যাব। রাতের জন্য কিছু মাংস ভরে দিও।
হ্যালো হ্যালো,
হে মদ আমি খাবই, যতই কর তোরা মানা, এই মদে আমার সাথী, আমি মদের দিবানা। যখন ডাক্তার জবাব দিবে, ভিটামিনে কাজ হবে নাই, এক
ই পোড়া মামনকে যা এটিকে শুইতে পাবুনি।
মদ আমি খাবই, যতই কত মানা, এই মদে আমার সাথী, আমি মদের দিবানা, এই মদ আমি খাবো।
হুম, হ্যালো, কে বলছেন?
আমি পিঙ্কিদি বলছি।
কোন পিঙ্কি? ঠিক চিনতে পারলাম না।
আরে তোমার সুজয় তার গার্লফ্রেন্ড পিঙ্কি বলছিলাম।
ও আচ্ছা, বলো দিদি, কি খবর?
সুজয় কোথায়?
হুম, সুজয়দা তো একজন বাড়িতে ঢালাই ফেলতে গেছিল, তারপর তো আর জানি না। কেন গো, কি হয়েছে?
না আসলে কাল রাত থেকে আমার নাম্বারটা না ব্লক লিস্টে ফেলে রেখেছে, সেই কারণেই আর কি। ওকে একটু আনব্লক করতে বলবে?
ঠিক আছে, দেখালে আমি বলবো।
মনে করে বলবে জানো তো।
হুম হুম।
হ্যালো সুজয়দা, কেটি গো?
ও তো কাজ শেষ করি কি ঘরকে যাইটি। কেনিরা কি হয়েছে?
আরে তোমার গার্লফ্রেন্ড ওকে ফোন করতে না।
কি কয়টে?
সে তুমি কাল রাত নু তার নাম্বার ব্লক করে রাখছো, আনব্লক করতে কয়টে? হ্যাঁ কি হলা গো?
কি রে, কি হয়েছে?
কিছু না।
খাবি আয়।
না খাবো না, ভালো লাগছে না আমার।
খাবি না মানে? মুখ তো পুরো শুকিয়ে গেছে। কি হয়েছে কি রে? কি হয়েছে? বুঝতে পেরেছি, সবে তো ছেলে দেখতে আসছে, এক্ষুনি তো তোর বিয়ে হয়ে যাচ্ছে না। দেখ, মেয়ে হয়ে জন্মেছিস, একদিন না একদিন তো শ্বশুর বাড়ি যেতে হবে বল মা। মন খারাপ করিস না। ওই দেখ, তোকে একটা জিনিস দেখাবো বলে বলে ভেবেছি। দাঁড়া দাঁড়া, এই দেখ, দেখ তো শাড়িটা কেমন হয়েছে।
কার জন্য?
কার জন্য কি রে? তোর জন্য তো। ছেলের বাড়ি থেকে লোক দেখতে আসবে না, এই শাড়িটা পরবি।
আমাদের বাড়িতে কবে যাবে?
সময় হলে ঠিক যাব। আর যেদিন যাব সেদিন আমার পছন্দের হলুদ শাড়িটা কিন্তু পরতে হবে। কি পরবে তো?
চলো না আমরা একটা সেলফি তুলি। অনেক দিন হয়ে গেল আমরা একসাথে সেলফি তুলিনি। আমার সব বান্ধবীগুলো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে তাদের মনের মানুষদের সাথে স্ট্যাটাস দেয়, আর আমি একমাত্র পারি না, সেটা শুধুমাত্র তোমার জন্য।
দেখো, আমি তোমাকে আজীবন এইভাবে ভালোবাসতে চাই নীরবে। লোকজনের মতন ঢাকঢোল পিটিয়ে ভালোবাসা ওটা আমার দ্বারা হবে না। সত্যিকারের ভালোবাসা সেটা তো নীরবে হয়। কি কইলি বুঝি পারলো?
উফ, হ পারছি।
কি ভাবছিস?
কিছু না,
খাবি চল, খাবি চল,
তুমি যাও, আমি যাচ্ছি।
জলদি আয়।
হ্যালো, কে বলছেন?
তোমার জম বলছি।
হ্যাঁ পিঙ্কিদি বলো গো।
তোমার সুজয়দা কিছু বললো?
হ্যাঁ সুজয় তো বললো তোমার সাথে কোনো ফর্দ আলোচনা না করি, আর তুমি যেন ওর সাথে কোনো যোগাযোগ রাখার না চেষ্টা করো। সত্যি কথা বলতে কি আমার হয়তো বলাটা উচিত হবে না, সুজয়দা না রাখি বলে একজন মেয়েকে লাইন মারে।
বুঝেছি, কিছু মনে করবে না জানো তো, আমার জন্য তোমাকে অনেক কথা শুনতে হলো।
না না ঠিক আছে ঠিক আছে, রাখছি জানো তো, পরে কথা হবে। সুজয়দা না রাখি বলে একজনকে লাইন মারে।
আয় মা। এ হচ্ছে বরের বৌদি,
থাক থাক থাক।
এ হচ্ছে বরের ভাই।
কেমন আছো বোন?
হুম, আপনি ভালো আছেন?
এ হো হো, আর কাঁদনি, বাচ্চা মাঝির মতন কাঁদো।
এটা কি করে সম্ভব?
অসম্ভবকে সম্ভব করাই তো সুজয়ের কাজ। তোমার সঙ্গে একটু মজা করছিলাম মাত্র, আর এতটা কষ্ট দেওয়ার জন্য সো সরি।
আর মায়ের সাথে কথা কিভাবে হলো?
পিঙ্কি, পিঙ্কি,
কতক্ষণ ধরে ফোন করেই যাচ্ছি, কি করছিলে এতক্ষণ?
কে বলছো বাবা?
হ্যাঁ
হ্যালো হ্যালো।
ব্যাস, তারপর গড়গড় করে সব বলে দিলাম তোমার মাকে আমাদের ব্যাপারে।
আর আর আমি গুণাক্ষরেও কিছু জানতে পারলাম না।
তোমাকে সারপ্রাইজ দেব বলে বলতে বারণ করেছিলাম। कैसा লাগা মেরা মজাক?
ধ্যাৎ।
<laughs>